জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল ২। আসামিদের ধরে ১৪ই অক্টোবর হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, চলতি সপ্তাহে আলোচিত কয়েকটি গুমের ঘটনায় তদন্ত প্রতিবেদন দাখিল করবে তদন্ত সংস্থা। আর জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত অপরাধের দায়ে অভিযুক্ত সকলকে বিচারের মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মাহবুবুল আলম হানিফসহ ৪ জনের বিরুদ্ধে রোববার ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। তারা জানিয়েছেন, আসামি মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়সহ ৩ অভিযোগ আনা হয়েছে। অপর ৩ আসামি হলেন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ নেতা সতরউদ্দিন খান, আজগর আলী ও আতাউর রহমান খান আতা। সব আসামি পলাতক আছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
বিগত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতাকে হত্যার ব্যাপারে আওয়ামী লীগের যে সমস্ত সিদ্ধান্ত হয়েছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা ছিল। আজকে সেই ব্যাপারে তাদের এই চারজনের বিরুদ্ধে অভিযোগটা আমলে নিয়ে আনুষ্ঠানিক বিচারের যে যাত্রা সেটা শুরু হয়েছে। প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইনডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই।
বিগত সরকারের সময় বেশ কয়েকটি গুমের ঘটনায় চলা তদন্ত সম্পর্কে জানায় প্রসিকিউশন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গুমের মামলা তো অনেক, সবগুলো শেষ না হলেও প্রধান কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এই সপ্তাহে দাখিল হবে।
শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার তদন্ত কর্মকর্তাকে জেরা করছেন স্টেট ডিফেন্স আইনজীবী। দ্বিতীয় ট্রাইব্যুনালে অব্যাহত আছে আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ। Mazharul Manna, Channel I, Dhaka.